হিন্দু ধর্মের পবিত্রতম তীর্থগুলির অন্যতম হল শক্তিপীঠ। আর এই শক্তিপীঠগুলিরই একটি হল মুর্শিদাবাদ জেলার কিরীটেশ্বরী মন্দির। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের অন্তর্গত কিরীটেশ্বরী গ্রাম। সেই গ্রামেই রয়েছে কিরীটেশ্বরী মন্দির। কথিত রয়েছে, সেখানে নাকি সতীর মুকুট বা কিরীট পড়েছিল। সেই কারণে দেবীকে মুক্তেশ্বরী বলেও ডাকা হয়। ইতিহাস থেকে জানা যায়, 1405 সালে দেবীর প্রাচীন মন্দিরটি গড়ে ওঠে। এরপর ঊনবিংশ শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ রায় নতুন মন্দির নির্মাণ করান। পরবর্তী সময়ে মন্দিরের জন্য জমি দান করেছিলেন গ্রামের সংখ্যাগরিষ্ঠ মুসলিম বাসিন্দাদের একাংশ। প্রতি পৌষে মহামায়ার পুজো উপলক্ষে মন্দির চত্বরের ওই জমিতে মেলা বসে। আয়োজনের মূল দায়িত্বে থাকেন মুসলিমরাই। আর সেই সাম্প্রদায়িক সম্প্রীতির গ্রামের মুকুটে এবার জুড়ল শ্রেষ্ঠত্বের শিরোপা। ভারত সরকারের পর্যটন মন্ত্রকের তরফে কিরীটেশ্বরী গ্রাম পেয়েছে বেস্ট ট্যুরিজম ভিলেজ অফ ইন্ডিয়ার তকমা। দেশের 795টি আবেদনের মধ্যে থেকে ভারত সেরা শিরোপা ছিনিয়ে নিয়েছে মুর্শিদাবাদের প্রান্তিক গ্রাম কিরীটেশ্বরী। আগামী 27শে সেপ্টেম্বর দিল্লি থেকে মিলবে আনুষ্ঠানিক স্বীকৃতি। বিদেশ সফরের মাঝেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার তার এক্স হ্যান্ডেলে একথা জানিয়ে লিখেছেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কিরীটেশ্বরীকে ভারত সরকারের পর্যটন মন্ত্রক ভারতের সেরা পর্যটন গ্রাম হিসেবে নির্বাচিত করেছে। দেশের সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি মেলায় খুশি কিরীটেশ্বরী মন্দিরের সেবায়েতরাও। আদতে হিন্দু শাক্ত পীঠস্থান হলেও সর্বধর্মের সমন্বয়ের অন্যতম দৃষ্টান্ত এই কিরীটেশ্বরী। যে সৌভ্রাতৃত্বের ধারা ঐতিহাসিক সময় থেকে শুরু হয়েছিল ভাগীরথীর স্রোতের সঙ্গে, আজও তা বহমান। জানা যায়, মৌলবাদ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা প্রয়াত আব্দুল হাকিম মণ্ডলের ইচ্ছা অনুসারে তার পুত্রেরা মন্দির সংলগ্ন জমিটি দান করেছিলেন। দান করা সেই জমির একাংশে গড়ে উঠেছে একটি মন্দির। গঙ্গার পূর্ব পারে নহবত আর সানাইয়ের সুরের সঙ্গে পশ্চিম পাড়ের ঘণ্টা কাসরের শব্দ মিশে সম্প্রীতির এক অনন্য সুর তৈরি করেছে। সেই গ্রাম ভারত সেরা শ্রেষ্ঠ পর্যটন গ্রামের স্বীকৃতি মেলায় খুশির হাওয়া হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে।